কৈলাসহরবাসীর বিভিন্ন সমস্যা নিয়ে উদ্যোগী হল কৈলাসহর জেলা কংগ্রেস নেতৃত্ব। বুধবার সংবাদ সম্মেলনে কৈলাসহরের সামগ্রিক উন্নয়নে বিভিন্ন প্রাসঙ্গিক বিষয় তুলে ধরেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বিধায়ক বীরজিৎ সিনহা। সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান ও প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক রুদ্রেন্দ্র ভট্টাচার্য। কৈলাসহর এ বিমানবন্দর চালুর জন্য জোরালো দাবি রাখেন বিধায়ক বীরজিৎ সিনহা। জমি অধিগ্রহণ করে কৈলাসহরবাসীর স্বার্থে শীঘ্রই বিমানবন্দর চালু করার জন্য সংবাদ সম্মেলনে দাবি রাখেন বিধায়ক বীরজিৎ সিনহা। জেলার চিকিৎসা ব্যবস্থার উন্নয়নে আরও উন্নত চিকিৎসা ব্যবস্থার সুযোগ দেওয়ার জন্য দাবি রাখেন কৈলাসহর জেলার কংগ্রেসের নেতারা। গৌরনগর থেকে জেলা শাসক অফিস হস্তান্তর করার সিদ্ধান্তের কথা উল্লেখ করে এর তীব্র বিরোধিতা করেন বিধায়ক বীরজিৎ সিনহা। সরকারকে এই সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ানোর আবেদন জানান তিনি। বিমানবন্দর ও রেলপথ স্থাপনের জন্য ভারত সরকারের সিভিল এভিয়েশন মন্ত্রক ও ভারত সরকারের রেল মন্ত্রকে কৈলাসহরবাসীর স্বাক্ষর সম্বলিত চিঠি প্রেরণ করার জন্য কৈলাসহর জেলা কংগ্রেস উদ্যোগ নিয়েছে বলে এদিনের সংবাদ সম্মেলনে জানান বিধায়ক বীরজিৎ সিনহা।
তুলছিলাম এবং মিনিস্টার এখানে অফিসারদের নিয়ে উচ্চ পর্যায়ে মিটিং হলো, আমাকেও ইনভাইট করলো, গেলাম এবং আলোচনা হলো এই বিমানবন্দরটি চালু করবেন খুব সহসায়। ছোট্ট এয়ারক্যাপ, ছোট্ট এয়ারক্যাপ। তখন আমি মিটিংয়ে এয়ারপোর্ট অথরিটির অফিসারও ছিলেন, আমার অভিজ্ঞতাটা আমি সেখানে ব্যক্ত করেছি। আগে যখন বায়ুদূত সার্ভিস আমরাই চালু করেছিলাম, আমি তখন মিনিস্টার, আমি খুব উদ্যোগ নিয়েছি। গোলাম নবী আজাদ তখন মিনিস্টার ছিলেন এবং বায়ুদূত যথারীতি সার্ভিস হলো, কিন্তু বায়ুদূত নিয়ম মাফিক সঠিক সময়ে চালু হয়নি। ছোট এয়ার।